এয়ারপোর্ট, এয়ারপোর্ট মানে কি? এয়ারপোর্ট মানে কারো সুখ, কারো দুঃখ। কেউ হাসি মুখে কারো ভাই, কারো হাজব্যান্ডকে নিতে আসে, আবার কারোকে বিদায় দিতে যায়।
আচ্ছা, পাও না গায়ে।
মাত্র আইসা আমরা পৌঁছলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। এই যে হুমায়রা এই জায়গার মাঝে দাঁড়ায় রয়েছে, বাবার জন্য অপেক্ষা করতেছে কোন সময় তার বাবাই আসবে আর তার বাবার কোলে উঠবে। আর এর মাঝেও তার এক কোক কিনা দিচ্ছি, আইসক্রিম কিনা দিচ্ছি, সে খাইছে, সময় তো আর কাটে না।
হুমায়রা বিমান বলে নামে গেছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান ছেড়ে দিছে, এই যে দেখেন।
এয়ারপোর্ট, এয়ারপোর্ট মানে কি? এয়ারপোর্ট মানে কারো সুখ, কারো দুঃখ। কেউ হাসি মুখে কারো ভাই, কারো হাজব্যান্ডকে নিতে আসে, আবার কারোকে বিদায় দিতে যায়। কেউ কান্না করে, কেউ হাসে। দেখেন এখানে অসংখ্য মানুষ বসে রয়েছে, শুধু যার যার আত্মীয় স্বজনদের নিতে আসছে, আবার দিতেও আসছে। এই যে এখানে হুমায়রা বসে রয়েছে, হুমায়রার ঘুম ঘুম ভাব, চোখে ঘুমে ধরতেছে হুমায়রার। এখানের এয়ারপোর্টের ভিতরেও দোকানপাট আছে, যাইয়া দেখি।
খালি বিদেশি দেখে মনে করেন ডলার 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 ডলার।
এখানে কেউ মানে ইয়ে আসে না, এখানে সব বড় লোকরা আসে, বড় লোকরা ঢুকতে পারে না। আর গরিব মানুষ ঢুকলে 3-4 হাজার 5 হাজার কামাই নিয়ে যায়, বুঝছেন? একদিনেই কামাই, মাত্র 13 ঘন্টায়।
এয়ারপোর্টের ভিতরে জিনিসের অনেক দাম, কিনতেই পারতাছি না, খাই মুখি।
তুমি কি খাইবা কও?
আর এখানে এয়ারপোর্টের ভিতরে জিনিসের এত দাম, যে জিনিসটা বাহিরে হয়েছে 20 টাকা, এই জায়গায় নেয় ডাবল। হ্যাঁ, 20 টাকারটা নিব 40 টাকা, 30 টাকার দামের জিনিসটা নিব 60 টাকা, এত দাম। যে হুমায়রার সামনে যাচ্ছে যাচ্ছে, হুমায়রাই খুশি খুশি। আনন্দময় মুহূর্তটা কেমন হতে পারে বলেন তো? দেখেন তো মেয়ের বাপসাপটা কিরকম, 4 বছর পর বাবার সাথে দেখা।
যাইতার মনে কি আমি যে খারাপ লাগতেছে।
বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালের ভিডিও দেখার আমন্ত্রিত রইল।